বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক কে? উত্তর হচ্ছে ফ্রেডরিক উইন্সলো টেইলর। আমরা শুধু এটুকু মুখস্থ করেই ক্ষান্ত দেই, কিন্তু অল্প সময় ব্যয় করে এই গল্পটা যদি আরেকটু জানি তাহলে প্রশ্নের উত্তরটা আমাদের অনেকদিন মনে থাকবে। তাহলে চলো গল্পটা শুনি। ফ্রেডরিক উইন্সলো টেইলর আঠারোশো ছাপ্পান্ন সালের বিশ মার্চ জন্মগ্রহণ করেন এবং তিনি মৃত্যুবরণ করেন উনিশশো পনেরো সালের একুশ মার্চ। তিনি একজন মার্কিন যন্ত্র প্রকৌশলী ছিলেন, যিনি সারা জীবন শিল্পোৎপাদনে দক্ষতা বৃদ্ধির জন্য কাজ করে গেছেন। তাকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়। আঠারোশো পঁচাত্তর সালে তিনি বিভিন্ন কোম্পানিতে নমুনা তৈরি ও লেদ চালানোর কাজে শিক্ষানবিশ হিসেবে কাজ করতেন। আঠারোশো আটাত্তর সালে টেইলর মিডভেল স্টিল কোম্পানিতে সাধারণ একজন মেকানিক হিসেবে যোগ দেন এবং সান্ধ্যকালীন কোর্সে পড়াশোনার মাধ্যমে প্রকৌশলী ডিগ্রি লাভের পর কোম্পানির প্রধান প্রকৌশলী পদে উন্নীত হন। পরবর্তীতে একটি কাগজের আঁশ তৈরির কারখানায় সাধারণ ব্যবস্থাপক হিসেবে তিনি তিন বছর কাজ করেছিলেন। এরপর তিনি চাকরি ছেড়ে ব্যবস্থাপনায় পরামর্শদাতা হিসেবে স্বাধীন ব্যবসায় লিপ্ত হন। টেইলর তার গবেষণার মধ্য দিয়ে কর্মক্ষেত্রে পদ্ধতিগত উন্নয়নের মাধ্যমে উৎপাদনশীলতা বা প্রোডাক্টিভিটি বৃদ্ধির কথা বলার পাশাপাশি মানব সম্পদের সঠিক ব্যবহারের উপরও গুরুত্বারোপ করেছেন। তিনি বিশ্বাস করতেন যে বস্তুগত সম্পদের সুষ্ঠু ব্যবহারের মূলে রয়েছে মানবিক প্রচেষ্টার সফল প্রয়োগ। তিনি আরও লক্ষ্য করেন যে মানুষের প্রচেষ্টা বাড়লে সম্পদও বৃদ্ধি পেতে থাকে, আর এজন্যই তিনি কর্মক্ষেত্রে সহযোগিতা বৃদ্ধির ওপর গুরুত্বারোপ করেন। তিনি বলেন, কোনো প্রতিষ্ঠানের বৈজ্ঞানিক ব্যবস্থাপনা ওই প্রতিষ্ঠানে নিয়োজিত শ্রমিক কর্মীদের মানসিক বিপ্লবের সঙ্গে জড়িত, আর এটি হলো কর্মীদের কাজের প্রতি, সহকর্মীদের প্রতি এবং কর্মকর্তাদের প্রতি তাদের দৃষ্টিভঙ্গির ইতিবাচক পরিবর্তন। এই তিন বিষয়ে নেতিবাচকতা কারখানায় অনুচ্চ উৎপাদনশীলতার কারণ। এভাবেই নতুন চিন্তা চেতনা ও পদ্ধতিগত উন্নয়নের মধ্য দিয়ে টেইলরের ব্যবস্থাপনার নীতি ও পদ্ধতি শুধু সমকালীন সময়েই নয়, বর্তমান কাল পর্যন্ত ব্যবস্থাপনার উন্নয়নের জগতে এক নতুন দিগন্তের সূচনা করেছে। এ সকল বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি প্রবর্তনের জন্য এফ ডব্লিউ টেইলরকে বৈজ্ঞানিক ব্যবস্থাপনার জনক বলা হয়। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। পুরো ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।